সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় ভারতীয় আইনের ইতিহাস। প্রাচীন ভারত আইনের একটি স্বতন্ত্র ঐতিহ্যের প্রতিনিধিত্ব করত এবং আইনি তথ্য ও অনুশীলনের ঐতিহাসিকভাবে স্বাধীন চিন্তাভাবনা ছিল। ধর্মশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত তখন। অর্থশাস্ত্র 400 খ্রিস্টপূর্বাব্দ থেকে এবং মনুস্মৃতি 100 খ্রিস্টাব্দ থেকে ভারতে প্রভাবশালী গ্রন্থ ছিল, যেগুলিকে প্রামাণিক আইনি নির্দেশিকা হিসেবে বিবেচনা করা হতো। মনুর কেন্দ্রীয় দর্শন ছিল সহনশীলতা এবং বহুত্ববাদ এবং দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে তা উদ্ধৃত ছিল। এই সময়ের প্রথম দিকে, যা গুপ্ত সাম্রাজ্যের সৃষ্টিতে পরিণত হয়েছিল, প্রাচীন গ্রিস এবং রোমের সাথে সম্পর্ক বিরল ছিল না। বিশ্বের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক আইনের অনুরূপ মৌলিক প্রতিষ্ঠানের উপস্থিতি দেখায় যে তারা সংস্কৃত ও ঐতিহ্য নির্বিশেষে আন্তর্জাতিক সমাজে অন্তর্নিহিত ছিল। প্রাক ইসলামিক যুগে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ফলশ্রুতিতে উচ্চ মানবিক মানের যুদ্ধের সুস্পষ্ট নিয়ম, নিরপেক্ষতার নিয়ম, চুক্তি আইন, ধর্মীয় সনদে মূর্ত প্রথাগত আইন, দূতাবাসের বিনিময়ে অস্থায়ী বা আধা স্থায়ী চরিত্র। ভারতীয় উপমহাদেশে মুসলিম বিজয়ের পর দিল্লি সালতানাত, বাংলা সালতানাত এবং গুজরাট সালতানাত প্রতিষ্ঠার সাথে সাথে ইসলামী শরিয়া আইন ছড়িয়ে পড়ে। কর্পস অফ 40 ভারতের কিছু তুর্কি আইন প্রতিষ্ঠা করে একটি ভূমিকা পালন করে। তুর্কি আইন প্রতিষ্ঠা করার মাধ্যমে একটি প্রধান ভূমিকা পালন করেছিল। 17 শতকে যখন মুঘল সাম্রাজ্য বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছিল, তখন এর ষষ্ঠ শাসক ঔরঙ্গজেব বেশ কয়েকজন আরব এবং ইরাকি ইসলামী পণ্ডিতদের সাথে ফতোয়া-ই আলমগীরি সংকলন করেছিলেন, যা দক্ষিণ এশিয়ার বেশিরভাগ অংশে প্রধান শাসক সংস্থা হিসেবে কাজ করেছিল। ব্রিটিশ রাজ্যের আবির্ভাবের সাথে সাথে ঐতিহ্যের বিচ্ছেদ ঘটে এবং ব্রিটিশ সাধারণ আইনের পক্ষে হিন্দু ও ইসলামিক আইন বিলুপ্ত হয়। 1600 শতকের দশকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য প্রথম রাজকীয় সনদ তাদের ভারতে তার অফিসিয়াল প্রতিনিধিদের ভালোভাবে পরিচালনা করার জন্য আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করে।
এটি এমন একটি শক্তি যা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব এবং ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে দ্রুত বৃদ্ধি পেয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটি বিস্তৃত এবং আরও শক্তিশালী বিচারিক কর্তৃত্ব এবং এখতিয়ার প্রদান করেছিল। অষ্টাদশ শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি আরও গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ শাসক ব্যবস্থা চেয়েছিল, যেখানে তাদের কেবল ইংরেজি সাধারণ আইন থাকবে না। যে রাষ্ট্রের আইনগুলি এখনও ইংরেজ নয়, তারা আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় সরকারের আইন এবং আদালতের একটি সেট বেছে নিয়েছিল, যেখানে বহিরাগত, যা প্রেসিডেন্সি নামেও পরিচিত, ইংরেজি আইন দ্বারা শাসিত হয়েছিল। ইংরেজ বিচারক এবং আইনজীবীদের দ্বারা কর্মী ছিল এবং ইংরেজদের সাথে লেনদেন করা হয়েছিল। আভ্যন্তরীণ মফস্বল স্থানীয় আইন, যেমন হিন্দু এবং মুসলিম ব্যক্তিগত আইন, কোম্পানি প্রবিধান এবং ইসলামিক ফৌজদারি আইন নিয়ে কাজ করে। এর ফলে ইতিহাসে পরবর্তীতে সমস্যা দেখা দেয়, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ছিল না এবং ভারতের আদিবাসী নয় এমন লোকেরা ভারতে অপরাধে নিযুক্ত হয়েছিল। তাদের কোনো আইন ব্যবস্থার অধীন হওয়া উচিত তা খুঁজে বের করা সহজ ছিল না। মফস্বল আদালতের পরিপ্রেক্ষিতে ইউরোপীয় এখনও ভারতীয়দের উপর একটি সুবিধা ছিল, কারণ তারা যে কোনো মফস্বল আদালতে ভারতীয়দের বিরুদ্ধে মামলা আনতে পারে, তবে ভারতীয়দের ইউরোপীয়দের বিরুদ্ধে মামলা আনতে সুপ্রিম কোর্টে যেতে হবে। এটি ছিল আর্থিক এবং যৌক্তিকভাবে খুবই কঠিন, যা ভারতীয়দের মধ্যে অনেক হতাশা সৃষ্টি করেছিল। ইউরোপীয়রা প্রায়শই ফৌজদারি এবং দেওয়ানি মামলায় ভারতীয়দের অপব্যবহারের ও শোষণ করার জন্য এই ব্যবস্থা ব্যবহার করত। এই ব্যবস্থাটি 1793 সালে বেঙ্গল সরকার দ্বারা শেষ করা হয়েছিল, যা সমস্ত ইউরোপীয়দের কলকাতা থেকে 10 মাইলের বেশি বসবাস করতে নিষিদ্ধ করেছিল, যদি না তারা মফস্বল আদালতের অধীনে হতে রাজি হয়। 1830-এর দশকের গোড়ার দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজকীয় সনদের পুনর্নবীকরণের জন্য বিতর্ক চলাকালীন হাউস অফ কমন্সের মধ্যে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্দেশ্য এবং কার্যক্রমগুলি খতিয়ে দেখার জন্য একটি বিশেষ নির্বাচক কমিটি গঠনের জন্য আন্দোলন শুরু হয়েছিল। প্রস্তাবগুলি হাউস অফ কমন্সের নজরে আনা হয়েছিল, কারণ বিচার প্রশাসন এবং আইন প্রণয়নে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকারিতা নিয়ে যথেষ্ট উদ্বেগ ছিল।
সিলেক্ট কমিটি থেকে বেরিয়ে আসা সাধারণ ঐকমত্যটি ছিল যে ভারতের আইনের সংস্কারের প্রয়োজন, যেহেতু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বর্তমান ব্যবস্থার পরস্পর বিরোধী আইন ছিল এবং ধর্মীয় আইন ছিল যা ঐক্যের সাথে ভালোভাবে জড়িত ছিল না। 1833 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সনদ আইনসভার বিষয়ে ভারতে আইন প্রণয়নের কাঠামোকে আমূল পরিবর্তন করেছিল। এটি প্রতিটি অঞ্চলের আইনসভাকে একটি সর্বভারতীয় আইন পরিষদ দিয়ে প্রতিস্থাপিত করা হয়, যার ব্যাপক এখতিয়ার এবং সাধারণ আইন প্রণয়ন ক্ষমতা যথেষ্ট ছিল। এটি প্রেসিডেন্সিগুলির আইন প্রণয়নের কর্তৃত্বকে ছিনিয়ে নিয়েছিল, যেখানে পরস্পর বিরোধী আইন ছিল এবং আইনটিকে প্রকৃতিতে আরও একক করে তুলেছে। কাউন্সিল অফ সর্বভারতীয় আইনের পাশাপাশি একটি ভারতীয় আইন কমিশন পাশ করে। এই কোডিফিকেশনের পূর্বপুরুষ ছিলেন থমাস ম্যাকলে নামে এক ব্রিটিশ আইনজীবী, যিনি প্রথম আইন সদস্য এবং সর্বভারতীয় আইন পরিষদের প্রধান এবং আইন কমিশনের প্রথম প্রধান হয়েছিলেন। তিনি 1883 সালের জুলাই মাসে পার্লামেন্টের সামনে গিয়েছিলেন কেন ভারত সরকারের সংস্কারের প্রয়োজন ছিল তা নিয়ে তার মামলা করতে, এবং বৈঠকের কার্যবিবরণী অনুসারে তিনি বিশ্বাস করতেন যে ইউরোপীয়রা প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠানের জন্য ভিত্তি প্রদান করে, কিন্তু বলেছিলেন যে ভারতে আপনি প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠান থাকতে পারে না, কারণ তারা জানে না সুশাসন কাকে বলে এবং ব্রিটিশদেরই তাদের দেখাতে হবে। তারপরে ম্যাকওয়ালে ভারতে আইনের কোডিফিকেশন করার জন্য তার দৃষ্টিভঙ্গি স্থাপন করেন এবং 1883 সালের শেষ নাগাদ ভারত যাত্রা করেন। 1884 সালের শেষ নাগাদ ম্যাকলে এবং অল ইন্ডিয়া লেজিসলেটিভ কাউন্সিল আনুষ্ঠানিকভাবে আইনের কোডিফিকেশন প্রক্রিয়া শুরু করে। ভারতীয় আইন এই সময় ভারতের আইনগুলি ব্রিটিশ সাধারণ আইনের সাথে আরও বেশি সঙ্গতিপূর্ণ হয়ে ওঠে, যা ব্রিটিশ আইন মামলার রায় থেকে আসে এবং বিচারকরা মামলার সিদ্ধান্ত নিজেরাই নিতেন। এর অর্থ হলো ভারত শূন্য হওয়ার পথে হিন্দু বা ইসলাম আইনের ব্যবহারে সীমিত করেছে, যেখানে উপনিবেশকারীদের আইনটি মামলার প্রধান রূপ হয়ে উঠেছে। এটি আপাতত দৃষ্টিতে সমস্যাযুক্ত ছিল, কারণ এটি পূর্ব বিদ্যমান ইসলামী এবং হিন্দু আইনগুলিকে বিবেচনা করেনি, যা তাদের সমাজগুলিকে দীর্ঘদিন ধরে পরিচালনা করে। যাই হোক, ভারতে এই নতুন আইনের গ্রহণযোগ্যতা ব্যাপক ছিল। ফলস্বরূপ দেশের বর্তমান বিচার ব্যবস্থা মূলত ব্রিটিশ ব্যবস্থা থেকে উদ্ভূত এবং প্রাক ব্রিটিশ যুগের ভারতীয় আইনি প্রতিষ্ঠানগুলির সাথে খুব কম, যদি থাকে তা সংযোজন করা হয়েছে। আর সুপ্রিয় দর্শক, আজকের ছিল এই বিষয়, ভারতের আইনের ইতিহাস। আগামী দিনে আমি আরও আইন নিয়ে অনেক ভিডিও প্রদান করব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেল অল ইন ওয়ান, যেখানে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয়ে থাকে, ধর্মীয় বিষয় এবং রাজনীতি ছাড়া আর যে কোনো বিষয় এখানে ভিডিও দেওয়া হয়। তাই ভালো লেগে থাকলে all in one channel subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।